খোয়াই নদীটারে পরিষ্কার কইরা দুই পাশে রাস্তা হবে, আর এই খোয়াই নদীতে নৌকা চলবে। আমাদের ছেলে মেয়েরা বিকালবেলা মেহমানরা আসলে আমরা বেড়াইতে নিয়ে যাব ওই চা বাগানে, আর নাইলে এই নদীতে নৌকা এবং স্পিড বোট চলবে। আমাদের কাছে আছে প্রায় তিন কিলোমিটার নদী। তিন কিলোমিটার নদী এইরকম সারা সিলেট বিভাগে জানা আছে কিনা আছে কিনা আমার জানা নাই, কিন্তু আমরা ভাগ্যবান, আমাদের চুনারুঘাটে আছে। কিন্তু আমরা দুর্ভাগ্য যে তিন কিলোমিটার নদী যে ছিল এইটা প্রকাশ পাইতে পাইতে আপনারা চল্লিশ বছর নিয়ে নিছি আমরা। এখন ফুটপাত থেকে এমডি আইলে বোঝা যায় যেমন একটা সমুদ্রের মতো লাগে। সিএনজি জেসা কেন খারাপ করে, আমি যে জিগাই খানা খরচা করে জ্যাম নাকি সেদিকে হয় স্ট্যান্ড দেও, আমি দুইটা স্ট্যান্ড বানাই দিছি। স্ট্যান্ডটা উদ্বোধন হইলে পরে কোন সিএনজি রাস্তার মধ্যে রাখলে বলবো ওরা উনকা তো স্ট্যান্ড আছে, উনকা খারাপ করছে তোর স্বভাবের কারণে, আপনিও কইতে পারবেন। জায়গা চল্লিশ বছর ধরে আমি দেখি ওই সিফা দিয়া আমাই এম দি আমাই এম দি যায়, আর ওই বাজার খান এমডি মাছ ওলা মাছ বেচে, আর এমডি ফালের ঘর ফালের ঘর আছে। এই ওই সারা পনেরো বিশ বছরে আমার জানা মতো উন্নতি হয়েছে, ওই একটা ফোর মুক্তিযোদ্ধা সত্তর বানানো হয়েছে, এটা আরো কিছু জায়গা আটকিছে। আমি চুনারুঘাট থেকে যখন রাস্তাটা গেছে তখন তো আমরা চুনারুঘাট একবারে তেনা তেনা করে ছেড়ে দিছে। আজকে মাধবপুর এক শতক জায়গা বেচে এরা পনেরো লাখ বিশ লাখ, আর আমরা খালি তোলের দিকে যাই। এখন ঢাকার থেকে এরা আমার সাথে যোগাযোগ করছেন, কিতার লাগে আমি বললাম যে আপনারা কেন লেগে ভাই, যে স্বপ্নের কথা আমি বলছিলাম দেখা যায় এই স্বপ্ন এরই আমার কইতাছে এই সরকার এবং এই রাষ্ট্র। ভালো আছেন? ভালো আছেন? Thank you, thank you. এরই আমার কইতাছে যে ভাই তোমার রাস্তাটা আমরা বড় করে দিব। কেমনে বড় করবা? শায়েস্তাগঞ্জ থেকে রওনা দিব, এরা বড় করতে করতে বড় করে একবারে তেলিয়াপাড়া পর্যন্ত যাইব, জগদীশপুর পর্যন্ত। এর মানে সাইন লেন হইব। আপনার যে কষ্টটা আমরা আছি, এই যে একটা সিএনজি প্রত্যেক দিনে মানুষ মরে, কারণ এই রাস্তা চল্লিশ বছর আগে যে যানবাহন আছে, চল্লিশ বছরে তো দশ ডাবল বাড়ছে যানবাহন, কিন্তু রাস্তায় এক ইঞ্চিও বাড়ছে না। এর লেগে যে আমি কইতাম যে মজা মারে মজা ভাই, আর আনমুল আমিন ভাই সহ আমরা খালি বইসা পাই। এই আইসে রাস্তা বড় হইতো, এখন সমস্যা দেখা দিছে, রাস্তা বড় হইতো যে বাজার বড় করন কেমনে? তে বাজার বড় করলে তো বিল্ডিং ভাঙা পড়বো। এখন আমি এনারে অপশন দিছি, তারাও আমারে দিছে, উপরে আকাশের মধ্যে হেলিকপ্টার উঠবো, ড্রোন উঠবো, উঠে দেখবো যে বাজারটারে বাইপাস করলে কোন দিয়ে করন, ইকেন দিয়ে করন যায়, ইকেন দিয়ে করন যায়। বাইপাস মানে ধরুন গুগাওরা দিয়ে ধরুন বাইপাস ঢুকে গেল গিয়া, ঢুকিয়া ওই আমরা বাজারের ফিসি দিয়া ওইখান দিয়ে গিয়া একবারে যদি গিয়া উঠে এই কিতাব আপনারে এই আমতলি, আমতলি গিয়া যদি উঠে হবিগঞ্জের যেভাবে বাইপাস হয়েছে, আমরা শান্তি হইব না হইতো না। এখন আজকাল যারা এই মিটিং আইসেন না তারা তার পাইবা, কারণ জায়গার দাম যে বাড়বো তারা তো জানেন না। তোমরা যারা মিটিং আইছ কিছু ফাতলা ফাতলা করে জায়গা রাখা ধরো। যারা মিটিং আমি যে ডাকছি এরপর আইসেন না যে তার ভাইবা, তারা মনে করেন যে বিদেশ গেলে বুঝি টেকা রুজি, আরে টেকা রুজি খালি সব কানটা খোলা রাখলে টেকা রুজি হয়। উনকা।